এই মুহূর্তে সব থেকে বড় খবর, হুসুমপুর মোড় ছাতরা বটতলার দিকে যাওয়ার মুখে ওখানে পানীয় জলের কাজ হচ্ছিল। ওখানে স্কুটিতে দুজন ছিল, মকবুল মাল আর শামসুদ্দিন। এরা যে ওখানে ধাক্কা মারে, মারার পর বারোটা রাত্রির বারোটা চল্লিশ নাগাদ মকবুল মালের মৃত্যু হয় শিয়াখালা অ্যাপোলো নার্সিংহোমে। শামসুদ্দিন ওখানেই ভর্তি আছে। এখন অ্যাপোলো নার্সিংহোমের ডাক্তারবাবু ও ওনার বাড়ির ফ্যামিলি বা মা কি বলছেন মিডিয়ার মুখোমুখি, তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
বাইকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা কেউ ক্লিয়ার নয়। নার্সিংহোমে নিয়ে আসার পর আমরা যখন পেশেন্টকে দেখি, পেশেন্টের কন্ডিশন খুব খারাপ। তার নিচের স্ক্রোটামের কাছে একটা বড় ইঞ্জুরি হয়েছে, সেখান থেকে তার ভিতরে পেলভিস বোন ফ্র্যাকচার হয়েছে, ব্লাডার ইঞ্জুরি হয়েছে এবং তার প্রস্টেট গ্ল্যান্ডটাও বেশ মানে ইঞ্জুরি হয়েছে। আমাদের এখানে ঠিক ওই সময়তেই doctor J K Poddar surgeon উনি এসে মানে হাজির হন। উনি পেশেন্টটাকে দেখেন, আমরা এমার্জেন্সিভাবে পেশেন্টটাকে ওটি করি, তার লাইফ সেভ করার চেষ্টা আমরা করি। এখনও পর্যন্ত পেশেন্ট কিন্তু খুব ভালো কন্ডিশনে নেই, তার ওটি করা হয়েছে, পেশেন্ট এক্সপায়ার করতে পারে।
কি হয়েছে আপনাদের?
কোথায় রাস্তায় এসেছিল কি আটকে যে পাইপ না কি তাকে ও আটকে যে মানে হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
পাইপ লাইনের কাজ হচ্ছিল, আটকে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
তো দুটো বাল বাচ্চা, এইটা এইটা বড় এর চেয়ে একটা কোলের আছে এই বৌমা আমাদেরকে চালাবে কি?
এখন চণ্ডীতলা থানার প্রশাসন এসছে, বডিটাকে ময়না তদন্তের জন্য চণ্ডীতলা থানায় নিয়ে যাচ্ছে, ওখান থেকে শ্রীরামপুর যাবে।